তো রাধে রাধে বন্ধুরা, রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে গেছে। মালা গেঁথে এবার গুরুদেব রথের উদ্বোধন করে দিচ্ছে, যাতে রথটা নিয়ে আমরা রথযাত্রার দিন বেরোতে পারি। এটা রথের আগের দিন ছিল। আর এটা হচ্ছে রথযাত্রার প্রথম সকাল, যেখানে আমি নাড়ু বানাচ্ছি, আমি আর আমার মা। তো জগন্নাথ মহাপ্রভুর তো প্রিয় ভোগ নারকেল, আগের দিনই বলেছি নারকেল আর কাঁঠাল। তো আমরা কাঁঠাল পরে দিয়েছিলাম, নারকেলের জন্য নারকেলের ভোগটা আগে বানিয়ে নিচ্ছি। নারকেল দিয়ে নাড়ু হবে, নারকেলের পায়েস হবে, আর রাবড়ি হবে জিলাপিতে দেওয়ার জন্য, কারণ জিলাপিও জগন্নাথ দেবের খুব প্রিয়। গজা, জিলেপি, তো এগুলো রথযাত্রার দিনকে সবাই ভোগ লাগায় বা কেউ কিনে খায়। পুরীর প্রসাদ তো আমরা এখানে পাই না, তো আমাদের এখানে যেটা পাওয়া যায় সেটাই হয়তো আমরা নিয়ে মন খুশি করি। এটা পুরো দুধটাই আমি আমুল দুধের কৌটাটা পুরোটাই দিয়ে দিলাম এর মধ্যে, যাতে রাবড়িটা একটু ঘন হয় আর নারকেলের পায়েসটাও খেতে খুব সুস্বাদু হয়। এবার এই হাঁড়ি থেকে দুটো হাঁড়িতে ডিভাইড হয়ে যাবে দুধটা, দুটোকে দুটো হবে। আপনারা রথযাত্রার দিন কে কী ভোগ লাগিয়েছেন সেটাও আমার সঙ্গে শেয়ার করবেন। এই যে দুটো হাঁড়িতে দুধটা ডিভাইড হয়ে গেছে, এদিকে হচ্ছে রাবড়ি, এটা হচ্ছে রাবড়ি হচ্ছে, আর পাশেরটাই হচ্ছে নারকেলের পায়েস। এই যে এটাতে হচ্ছে নারকেলের পায়েস। এটাতে আপাতত দুধটা গরম হচ্ছে, একটু ফুটলে তারপর এর মধ্যে আস্তে আস্তে সব কিছু দেবো। এবারে আমি নারকেলটাতে একটু ঘি মাখিয়ে নেব। যেহেতু আমরা নর্মাল চালের পায়েস রান্না করলে চালটাতে একটু ঘি লাগিয়ে নিই, মাখিয়ে নিই চালটাতে, তো আমিও সেরকম এখানে নারকেলটাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি যাতে স্বাদটা আরও ভালো আসে। তারপর আমি নারকেলটাকে দুধের মধ্যে দেবো, কিন্তু দুধটা যখন ফুটে একটু কমে আসবে তখন দেবো, একদম পাতলা দুধের মধ্যে দেবো না। এই যে আমি দুধটার মধ্যে দিয়ে দিয়েছি, দুধটা বেশ ঘন হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি চিনি, এলাচ গুঁড়ো আরও নানা রকম কিছু দিলাম যাতে দুধটা আরও সুন্দর ঘন হয়। মিল্ক মেড দিয়েছিলাম এর মধ্যে আমি, যাতে দুধটা একটু ঘন হয়। আর রাবড়িটাও আমার হয়ে এসেছে। এবার যাব ওদের সিঙ্গার দেখতে। এই যে যেরকম ওদের সিঙ্গার করিয়েছি, ওদেরকে এত সুন্দর লাগছিল দেখতে সিঙ্গার করানোর পর, সে কি বলবো। যাই হোক, কোনোবারই সিঙ্গার করালে ওদের থেকে আমি চোখ ফেরাতে পারি না, এবারও তাই পারছিলাম না। জগন্নাথ দেব, তারপর ওদেরকে কারোর দিক থেকে আমি চোখ ফেরাতে পারি না। সিঙ্গার করালে অন্যরকম, ওরাও খুশি হয়ে যায়, ওদেরকে দেখে আমার মনটাও খুব খুশি হয়ে যায়। আর দুপুরবেলা ওদেরকে একটু ভোগ লাগিয়ে দিলাম, যা যা করেছিলাম সব কিছুর একটু একটু করে ভোগ লাগিয়ে দিলাম ওদেরকে।
দেখাই দাঁড়ান কী কী ভোগ লাগালাম, ক্লোজলি কাছের থেকে আরও দেখাচ্ছি। আমি প্রথমে ভোগ লাগিয়েছিলাম নাড়ু, তারপরে লট চমচম, তারপরে এই যে রাবড়ি, এটা জিলাপি দিয়ে দেবো, জিলাপি তখন হয়নি, এটা নারকেলের পায়েস, এটা রসগোল্লা, আর এটা এই যে গুড় দিয়ে খইটা মাখা। তো দুপুরবেলা তো জিলাপি পাওয়া যায়নি, সেই জন্য জিলাপি দিয়ে বিকেলবেলা দিয়েছিলাম ভোগটা। এই ভোগটা লাগানো কমপ্লিট হলো দুপুরবেলা। তারপর এবার আমরাও রেডি হয়ে নেব, কারণ রথযাত্রা বেরোতে বেশি সময় বাকি নেই। রথযাত্রাটা বের করতে হবে। সবাই, পাড়ার সবাই, আত্মীয় স্বজন, যত ফ্যামিলির লোক ছিল সবাই খুব ব্যস্ত হয়ে উঠেছে। তাই মাও রথে আরতি শুরু করে দিল রথযাত্রা বের করবে বলে। আরতিও প্রায় শেষের মুখে। সবাই কত অস্থিরতা দাঁড়িয়ে আছে কখন রথটা বেরোবে। আমিও সেই অস্থিরতায় দাঁড়িয়েছিলাম যে কতক্ষণে রথটা বেরোবে। এবার রথযাত্রার আরতিটা প্রায় শেষ হয়ে যাবে এখনই, আর প্রণাম করে রথযাত্রা বের করা হবে। সবাই রথে প্রণাম করে নিচ্ছে। এই যে আমাদের রথযাত্রা বেরিয়ে গেছে। রাস্তাটা অ্যাকচুয়ালি খুব ভাঙা, তো এই জন্য খুব অসুবিধা হয়ে যাচ্ছিলো রথটা নিয়ে চলতে, খুবই অসুবিধা হয়ে যাচ্ছিলো। এত ভাঙাচোরা রাস্তা যে জগন্নাথ দেব ঠিকমতো বসতেই পারছিল না রথে। আর আপনারা তো জানেন যে জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ, আর জগন্নাথ দেবের রথের দড়ির নাম শঙ্খচূড়। তো সেটা বলেই আমরা রথের দড়ি আর রথযাত্রা প্রণাম করে, রথটাকে প্রণাম করে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি রথটাকে। রথটা যাবে আমার গুরুদেবের বাড়িতে, ওখানে জগন্নাথ দেবের মাসি বাড়ি। তো গুরুদেবের বাড়ি প্রায় পৌঁছে গেছি আমরা, খুব কাছেই। অনেকটা ঘুরে গুরুদেবের বাড়িতে এলাম। গুরুদেব এবার রথে আরতি করছে। গুরুদেবের বাড়িতে তিনটে রথ ছিল, তো তিনটে রথে সব রথের আরতি করে গুরুদেব রেখে দেবে। আমরা উল্টো রথের দিনকে আবার নিতে আসবো। এখানেই শেষ হলো রথযাত্রা মানে প্রথম রথ। এখানে আমি আমার ভাইদের সঙ্গে একটু মজা করছিলাম। যাই হোক, আমার সঙ্গে থাকবেন, ভিডিও দেখতে থাকবেন। এখন উল্টো রথের ভিডিও, আরও নতুন নতুন ভিডিও আসবে। আমার গোপালদের নিয়ে মায়াপুরে ব্লগ আসবে, আরও অনেক আসবে। সঙ্গে থাকবেন আমার। রাধে রাধে।